আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন এই ড্রেসগুলা এত বেশি সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড রেডিমেড একটা কালেকশন আঘানুরের। এত সুন্দর একটা ড্রেস। এই ধরনের অরিজিনাল ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে 4-4,500 টাকা লাগে, কিন্তু আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিব। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আমি। এটা জেড ব্লু কালার, আর এটা আসবে হচ্ছে অলিভ কালারের মধ্যে আরও একটা সুন্দর কালার, আকর্ষণীয় কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ড্রেসগুলো এক এক করে দেখাই দিই আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে লাইট পেস্ট কালারের ড্রেসটা দেখাবো। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ আগানুরের চমৎকার ডিজাইন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটিতে। এবং এটার যে নিচের বর্ডার লাইন, জরি সুতো সিকোয়েন্স প্লাস হেভি এমব্রয়ডারি, মিনাকারি ওয়ার্কের কাজ করা এবং কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা। গলাটার মধ্যে তিনটা টার্সেল পেয়ে যাচ্ছি আমরা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। তো আজকে এই ড্রেসগুলো বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে, সালোয়ারটা কিন্তু আমরা ফ্রি সাইজের মধ্যে পাবো। এবং কাজগুলো দেখছেন যে কতটা পেটানো কাজ করা, কতটা নিখুঁত কাজ করা। এই ড্রেস আজকে আমরা 2000 টাকা করে দিব। 4-4,500 টাকা অরিজিনাল পাকিস্তান এটা সেল হয়। সেম ড্রেসেরই কিন্তু ডিজাইন, এবং দোপাট্টাও কিন্তু গর্জিয়াস, দোপাট্টাও কিন্তু গর্জিয়াস থাকবে। ইন্সপায়ার্ড কালেকশন থাকবে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো কালার থাকবে চারটা কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো আমরা। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা। প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো পার্টি ওয়ারের সেরা কালেকশন, এগুলো পার্টি ওয়ারের সেরা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, কটন সিল্কের সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টার স্টাইল এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টাটা, একেবারে ফুল লাক্সারি শিফন কিন্তু এটা। এই যে দেখুন আপনারা, আমি দেখাই দিই আপনাদেরকে, এটা সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই ড্রেসগুলো আমরা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। 2000 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেস 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে, দোপাট্টার স্টাইলটা দেখুন কত সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন নাইস। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসটা দেখুন না, সম্পূর্ণ কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে, হেভি কাজ করা, হেভি কাজ করা। এটা সালোয়ার থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।